আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে কিছুক্ষণ আগে এই জায়গাতে সেনাবাহিনী কিন্তু বেশ টহল দিচ্ছে, তারা ঘুরে ফিরে আপনাদের প্রতিটি পয়েন্টে, বিমানবন্দর এলাকায় প্রতিটি পয়েন্টে প্রশাসন, পুলিশ সহ সকল নিরাপত্তা কিন্তু বেশ সতর্কতার সাথে এবং বেশ কঠোরতার সাথে কিন্তু তারা কাজ করছেন এবং একমাত্র শুধু প্রবেশ করতে দিচ্ছেন যারা সাধারণ বিমান যাত্রী রয়েছে এবং সাধারণ মানুষ যারা রয়েছে, যারা ইমার্জেন্সি প্রয়োজন তারাই শুধু ঢুকতে পারছে। আমরা যদি দেখানোর চেষ্টা করছি, দেখছেন এই মুহূর্তে যদি এয়ারপোর্টের বাইরে সহ আমরা যদি অন্য জায়গাগুলো একটু ঘুরে দেখানোর চেষ্টা করি এবং সেই জায়গাগুলোতে কিন্তু কিছু মানুষ গণজামায়াতা বা কিছু মানুষ ভিড় করছে, আমরা সে সেটি একটু দেখাই যদি সামনে। এবং সকল যারা প্রবাসী ভাই যারা আসছেন তারা কিন্তু নির্বিঘ্নে তারা এয়ারপোর্টে যাচ্ছেন, নির্বিঘ্নে তারা বিমানে প্রবেশ করতে পারছেন। তবে একটু চেকিংয়ের মধ্য দিয়ে আমরা রয়েছি বঙ্গ বঙ্গমাতা শেখ মুজিবুল নেসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এবং এই যে গেট রয়েছে এটি কিন্তু এই গেটটি রয়েছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং সবাই সেই এয়ারপোর্টের সামনে কিন্তু দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর কিন্তু সাজোয়া যান রয়েছে, সেনাবাহিনীর ট্যাঙ্কগুলো আমরা দেখতে পাচ্ছি। তবে এইখানে কিন্তু তেমন কোনো তেমন কোনো যে আইন শৃঙ্খলা যে অবনতি সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। আমরা যদি দেখাই যে এয়ারপোর্টের সার্বিক পরিস্থিতি মোটামুটি শান্তই রয়েছে এবং এয়ারপোর্টের সার্বিক যে যে কার্যক্রম সেটি চালু রয়েছে। তবে নিরাপত্তাটা একটু জোরদার করা হয়েছে। নিরাপত্তা পুরো এলাকায় আপনারা জানেন যে সরকার পতনের যে এক দফা যে ডাক দিয়েছে সেই ডাক পাওয়ার সাথে সাথে কিন্তু সরকার কিন্তু বেশ নড়ে চড়ে বসেছে এবং ছাত্রদের সাথে তারা একটি সমন্বয় করতে চাচ্ছে, ছাত্রদের সাথে কথা বলতে চাচ্ছে। আপনারা জানেন যে সারা দেশে কিন্তু বিভিন্নভাবে প্রায় দুইশোর অধিক মানুষ কিন্তু মৃত্যুবরণ করেছে, ছাত্র, পুলিশ সহ সাধারণ মানুষ, ছাত্রলীগের, যুবলীগের সকল। আপনারা দেশ বিদেশ থেকে যারা আমাদের লাইভটিতে তারা যুক্ত রয়েছেন সবাইকে লাইভটিতে লাইক এবং কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আমরা যদি এক নজরে দেখায় দেখছেন দলে দলে কিন্তু তারা এইখানে পুলিশ সদস্য বা আনসার সদস্য বা নিরাপত্তা বাহিনী তারা কিন্তু এখানে জড়ো হচ্ছে এবং আপনারা যা দেখতে পাওয়া যায় না, দুপুর হয়, দুপুর পর থেকে বা বিকাল থেকে তারা কিন্তু তেমনটি কিন্তু ভিড় দেখতে পেয়েছে। আমরা যদি একটু দেখানোর চিত্র করি, দেখছেন সকল জায়গায় বেশ নিরাপত্তা রয়েছে এবং একমাত্র যারা স্বজন নিয়ে যারা বিভিন্ন জায়গায় ঘরে ফিরছেন তারা কিন্তু নিজে যেতে পারছেন এবং বিমানবন্দরে যাদের বিদেশগামী যাত্রীরা তারাই কিন্তু বিমানবন্দরে প্রবেশ করতে পারছে পারছেন। তবে আগের মতো কিন্তু যেমনটি স্বজনদের সাথে বা বিমান যাত্রীদের সাথে যেমনটি স্বজনরা যেতে পারতো তেমন কিন্তু যাওয়ার কোনো সুযোগ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
এই দেখছেন কিছুক্ষণ আগে কিন্তু আমরা এক প্রবাসী ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি কিন্তু জানাচ্ছিলেন যে জানাচ্ছিলেন যে কাতারের উদ্দেশ্যে যাচ্ছেন। তবে এই জায়গায় যারা সাধারণ যাত্রী রয়েছেন তারা কিন্তু দুই একদিন আগে থেকেই এখানে এসে অবস্থান করছেন বিভিন্ন জায়গায়। আমরা যদি দেখি, দেখছেন আনসার সদস্যরা তারা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছেন এবং নিরাপত্তাটা যখন আরও সময় যাবে তখন কিন্তু আরও তারা নিরাপত্তা বাড়িয়ে দিবেন। এবং আমরা যদি দেখাই যে এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি জায়গা বাংলাদেশ এয়ারপোর্ট বা বিমানবন্দর, গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু নিরাপত্তাটা কিন্তু আরও জোরালো যেমনটি করা যায় কিন্তু তেমনটি তারা করছেন। আমরা যদি দূর থেকে দেখা দেখছেন সেনাবাহিনীর কিন্তু ট্যাঙ্ক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেনাবাহিনীর ট্যাঙ্ক সহ এবং আনসার রয়েছেন, পুলিশ বাহিনী রয়েছেন। তবে পুলিশ বাহিনী আনসার তারা কিন্তু সামনের জায়গাগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আপনি কোন জায়গা থেকে আসছেন?
মালদ্বীপ।
কেমন দেখলেন এখানে নেমে?
অবস্থা খুবই খারাপ ভাই, অবস্থা খারাপ।
হ্যাঁ, কেমন খারাপ?
দেশে যাইলাম হইলে কুমিল্লার যাইতাম না ভাই, হ ঢাকা থাকবো।
এখানে ঢাকায় থাকবেন? কুমিল্লা কি ঘটনা দেখছেন?
জি
কুমিল্লা কি কোনো শুনছেন কোনো ঘটনা?
আমি শুনছি রাস্তাঘাটে অনেক গ্যাঞ্জাম হইতেছে, তাই আর যাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছেন প্রবাসী ভাইয়েরা কিন্তু তারা আসছেন এবং গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে বেশ ভিড় জমাচ্ছেন। আমরা যদি দেখাই এয়ারপোর্টে কিন্তু রয়েছে সাজোয়া যান সহ এবং এয়ারপোর্টের পরিস্থিতিগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন ভিডিওতে সবাই লাইক দেন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সর্বশেষ আপডেট পেতে আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু আজকে কিন্তু তারা একটি কঠিন আন্দোলন কিন্তু ডাক দিয়েছে, সেটি অসহযোগ আন্দোলন। এক দফা দাবিতে সরকার যে পতনের যে দাবি, সে দাবি কিন্তু তারা জানিয়ে তারা আন্দোলনের ডাক দিয়েছেন। আমরা যদি দেখাই, আপনারা যারা রয়েছেন, যারা দেশ বিদেশ থেকে প্রবাস থেকে যারা এই মুহূর্তে আসছেন, তারা কিন্তু নির্বিঘ্নে কিন্তু আসতে পারবেন, তবে সতর্কতার সাথে, কারণ সকল কার্যক্রম কিন্তু এই মুহূর্তে চলমান এবং সকল পরিস্থিতি কিন্তু চলমান। তবে এই জায়গাটিতে শুধু নিরাপত্তাটাকে জোরালো করেছে। আমরা এমনটি এখানে যেমনটি জৌলস দেখেছি যে গাড়ি ঘোড়া কিন্তু পরিপূর্ণ থাকে, পুরো গাড়িতে কিন্তু ভরা থাকে, তবে কিন্তু এখানে পুরোটি ফাঁকা দেখতে পাচ্ছি আমরা। এবং এই বিমানবন্দরের সামনের যে মোড়টি রয়েছে সেই মোড়ে সেই মোড়ে যেমন গাড়ি থাকার কথা, বাস থাকার কথা, বিভিন্ন রুটের কিন্তু পরিবহনগুলো থাকার কথা, সেগুলো কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। তবে প্রবাসীরা ভাই যারা রয়েছেন, আপনাদের প্রবাসী ভাই যারা রয়েছেন তারা কিন্তু নির্বিঘ্নে নির্বিঘ্নে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। হ্যাঁ, তারা রয়েছেন এবং নির্বিঘ্নে কিন্তু যাত্রীরা কিন্তু আপনারা আসতে পারবেন, যেতে পারবেন। তবে একটু সতর্কতার সাথে আগে ভাগে এয়ারপোর্টের কোনো একটি জায়গা অবস্থান নিলে বা এয়ারপোর্টে আপনারা হোটেলে বা থাকলে আপনাদের যে কোনো মুহূর্তে বলা তো যায় না, যে কোনো পয়েন্টে কিন্তু যে কোনো রকমের গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যেতে পারে হুট করে, যে কোনো পরিস্থিতিতে অতর্কিত ভাবে।
আপনারা যারা আমাদের লাইভটি যারা দেখছেন তারা কিন্তু লাইভটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন এবং কমেন্টে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন। যারা যুক্ত রয়েছেন, প্রবাসী ভাই যারা দেখছেন, যুক্ত রয়েছেন, সবাই লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু সরাসরি যুক্ত রয়েছি এয়ারপোর্ট এলাকায়। দেখছেন এখানে কিন্তু খুব গাড়ি সীমিত এবং আমরা যদি দেখাই, দেখছেন যখন সাধারণ মানুষরা ভিড় জমানোর চেষ্টা করে বা গাড়ি যখন থামার চেষ্টা করে, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, কেমন দেখছে পরিস্থিতি এখানের, কি কি রয়েছে দেখতে পাচ্ছেন?
এখানে তো পরিস্থিতি অনেক ভয়ানক লাগতেছে। আমরা যাত্রীর জন্য আসছি, মানে আমাদের যাত্রী নামছে, আমরা চলে যাবো।
হ্যাঁ,
আমাদের বাড়ি হয়েছে পরশুরাম।
পরশুরাম।
জি, ফেনী পরশুরাম।
তো কোনো ভয় ভয় লাগছে কিনা?
ভয় তো অবশ্যই লাগতেছে, পরিস্থিতি যেই অবস্থা আছে এটা তো অবশ্যই ভয় লাগার কথা। সাজোয়া যান এবং কি যে পুলিশ, র্যাব, আর্মস ফোর্স, এটা তো অবশ্যই একটা ভয়ানক ব্যাপার, নিজেও বিভ্রান্ত।
আর্মি আর্মির ট্যাঙ্কও কিন্তু রয়েছে সামনে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাজোয়া আর্মির ট্যাঙ্ক দুই সাইডে।
হ্যাঁ
আমাদের যাত্রী একজন গেছে নিয়ে আসার জন্য, পাইছে কিনা ওটাই তো বিভ্রান্ত।
জি, কয়টার সময় নামার কথা?
আমাদের যাত্রী নিয়ে যাওয়ার জন্য দশটার সময়।
তবে যারা যাত্রী তারা একটু আগে ভাগে এসে থাকলে ভালো হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন আমরা আসি, আমাদের ভিতরে তো ঢুকতেই দিতেছে না, আমরা এই জন্য বাইরে দাঁড়াইছি। গাড়ির ড্রাইভার গেছে আর একজন লোক গেছে।
দেখছেন শুধু যাদের প্রয়োজন, যারা ইমিডিয়েটলি যাদের প্রয়োজন তারাই শুধু ঢুকতে পারছেন। যাদের আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা দেখছেন কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু সবাই কিন্তু সহযোগিতা করছেন এবং যেন নির্বিঘ্নে নির্বিঘ্নে যেন যাত্রীরা যেন যেতে পারে, নির্বিঘ্নে যেন সাধারণ সেবাগুলো চলতে পারে, পুলিশ সদস্যরা কিন্তু এটি সহযোগিতা করছেন এবং তারা সবসময় সতর্ক রয়েছেন সাধারণ মানুষের যেন শান্তি শৃঙ্খলে যেন বিমানবন্দরে থাকতে পারে বা তাদের স্বজনদের ফিরিয়ে বাসায় নিয়ে পৌঁছাতে পারে, এমনই কিন্তু সহযোগিতা করছেন পুলিশ সদস্যরা। আপনারা হয়তো জানেন যে সাধারণ মানুষের যেটি ক্ষোভ থেকে যে আন্দোলনটি সৃষ্টি হয়েছে, তবে পুলিশ সদস্যরা কিন্তু তারা শান্তির জন্য বার্তা দিয়েছেন এবং কিন্তু উচ্চ পর্যায় থেকে সেনা সদস্যরা কিন্তু জানিয়েছেন যেন দেশে শান্তি ফিরে আসুক এবং শান্তির পথ যেন থাকে। জনগণের পাশে কিন্তু পুলিশ সদস্যরা সহ এবং জনগণের পাশে যেমন ভুল ভ্রান্তি হয়েছে এবং সাধারণের সাথে যে যে গোলাগুলি হয়েছে এবং সেটির যেন ন্যায্য বিচার পায় সাধারণ জনগণ এবং সেনাবাহিনী কিন্তু এটি আশ্বস্ত করেছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, সাজোয়া যান কিন্তু রয়েছে, দেখছেন ভিতরে কিন্তু সাজোয়া যান আমরা দেখতে পাচ্ছি। আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, লাইভটিতে সবাই লাইক দেন, লাইক দেন সবাই, পাঁচ হাজার লাইক তুলে ফেলুন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আপনারা এই মুহূর্তে আট হাজার মানুষ যারা দেখছেন, সবাই যারা লাইভে যুক্ত রয়েছেন একটু লাইক দিবেন এবং সবাই লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা যদি দেখাই, দেখছেন পুরো জায়গা কিন্তু ঘিরে রেখেছে, পুরো জায়গায় একমাত্র দেখছেন গাড়িগুলো কিন্তু যখন ভিড় জমাচ্ছে, তাদের কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে যে এখানে একটু ভিড় হবে না। এবং এখানে কিন্তু সম্পূর্ণভাবে সতর্কভাবে পুলিশ সদস্যরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। সেনা সদস্য যারা রয়েছেন তারা কিন্তু শান্তির বার্তা পাঠিয়েছেন জনগণের উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে তারা বলছেন যেন আপনারা শান্তিভাবে থাকুন, শৃঙ্খলভাবে থাকুন, শান্তির পথ জনগণ যেন শান্তি শৃঙ্খলে বাঁচতে পারে, শান্তির পথ যেন দেখে সাধারণ মানুষ, সাধারণ মানুষ যেন কোনোভাবে উদ্বিগ্ন না হন এবং সাধারণ মানুষ প্রবাসী যারা আসছেন তারা যেন শান্তিভাবে বাসায় ফিরতে পারেন, এই ব্যবস্থা কিন্তু করছেন পুলিশ সদস্যরা। তারা দেখছেন না সারার দিন আপনারা জানেন যেমন এটি হচ্ছে কিছু উস্কানিমূলক মানুষেরা কিন্তু তারা দেখছেন পুলিশের উপর ঝাঁপিয়ে পড়ে বা পুলিশকে আক্রমণ করে, সে থেকে কিন্তু বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছেন। আপনারা যারা লাইক দিচ্ছেন, যারা এই মুহূর্তে, তাদের সবাইকে ধন্যবাদ যারা আমাদের ভিডিওতে লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং দেখছেন ইমার্জেন্সি গাড়ি ছাড়া কিন্তু এই মুহূর্তে এই জায়গাগুলো কিন্তু কোনোভাবেই অবস্থান করতে পারছেন না। এয়ারপোর্ট এলাকা জুড়ে কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। আমরা যদি একটু নজর দেখানোর চেষ্টা করি, সাধারণ মানুষ তারা কিন্তু তাদের স্বজনদের নেওয়ার জন্য। আপনি কোন জায়গা থেকে আসছেন, কাকে নিতে আসছেন?
আমার ওই যে কুরিয়ার কাজ করি, এখন পার্সেল নিয়ে ডেলিভারি করতে পারতাছি না, তো আমার পার্সেল একটা বাহন দিয়ে আসবে, এর জন্য অপেক্ষা করতেছি।
জি জি জি, এই জন্য অপেক্ষা করছেন। আচ্ছা, আমরা দেখানোর যদি দেখাই এক নজর যদি দেখাই, দেখছেন সকল ভাই দেখছেন যারা সিনিয়র রয়েছেন তারা কিন্তু পর্যবেক্ষণ করছেন। আমরা যদি একটু দেখাই, তারা গাড়ি নিয়ে আসছেন প্রতি সেকেন্ডে নিরাপত্তার জন্য কিন্তু পুরো এলাকা কিন্তু। এবং এই ছিল সর্বশেষ, আমরা কিন্তু এখানে দাঁড়াতে পারছি না এই মুহূর্তে। পুলিশ সদস্যরা কিন্তু রাত দিন পরিশ্রম করে কিন্তু জনগণের পাশে থাকছেন এবং দেখছেন তারা কিন্তু খুব ক্লান্ত এবং আমরা লাইভটি পরিচালনা করতে পারছি না। আমাদের সাথে লাইক দিয়ে থাকুন, সাথে থাকুন, সবাই আমাদের ভিডিওতে লাইক দিন। নির্বিঘ্নে কিন্তু দেখছেন গাড়ি প্রবেশ করছে। আপনারা যারা প্রবাসী যারা আসছেন তারা কিন্তু সবাই নির্বিঘ্নে যেতে পারেন, যারা বের হতে পারেন। কোনো কিন্তু যারা দেশ দেশ বিদেশ থেকে যারা আসবেন সবার কাছে তথ্যটি পৌঁছে দেওয়ার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে লাইক দিয়ে কমেন্ট করে নির্বিঘ্নে কিন্তু দেশে ফিরতে পারবেন, নির্বিঘ্নে কিন্তু আসতে পারবেন। আপনারা যারা লাইক দিচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভিডিওতে লাইক করুন, সাথে থাকুন। পুরো এলাকা কিন্তু দেখছেন পুলিশ সদস্যরা রয়েছেন, শান্তি শৃঙ্খলার জন্য পুলিশ সদস্যরা রয়েছেন, সাথে রয়েছেন, জনগণের সাথে রয়েছেন। ধন্যবাদ সবাইকে। সবাই লাইক দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা কমেন্টে রয়েছেন, যারা লাইক দিচ্ছেন, ধন্যবাদ।